আমরা অন্যান্য যে দলগুলোকে দেখছি তারা একক গোষ্ঠীর স্বার্থ রক্ষা করছে, তারা অন্য মানুষের জীবন স্বাধীনতা অস্বীকার করছে, রাষ্ট্রীয় মালিকানা অস্বীকার করছে, মানুষের সুখ দুঃখ নিয়ে তারা কথা বলছে না। কৃষক আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক বিলাস ব্যসন করা হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে, কিন্তু কৃষক ঋণের চাপে আত্মহত্যা করছে, শ্রমিকরা কর্মচ্যুত হচ্ছে, কলকারখানা বন্ধ হয়ে গেছে অনেক দলীয় কারণে, রাজনৈতিক বিদ্বেষে কলকারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে, শিল্পপতিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। কেউ যদি অন্যায় করেন সেটা আইনানুগ সেটা ব্যবস্থা হবে, কিন্তু কথা হচ্ছে যে একটা শিল্প কারখানার সাথে লক্ষ মানুষের মানে ভাগ্য জড়িত, পরিবার জড়িত। এক্ষেত্রে সবকিছু আগে অর্থনীতি ঠিক রেখে সবকিছু করতে হবে। কিন্তু আমরা দেখতেছি যে রাজনীতির নামে যে দস্যু নীতি, যে সন্ত্রাসের নীতি, যে গুন্ডামের নীতি, যে রাষ্ট্র জবরদখলের নীতি, অর্থনীতি ধ্বংসের নীতি, শোষণ পাশবাতার নীতি এবং অন্য দল মতকে নিপীড়নের নীতি এবং মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করার নীতি, লুটপাটের নীতি এখন চলছে। সেটা বিগত আমলেও আমরা দেখেছি, বর্তমান আমলে সেটা আরও ব্যাপক আকার ধারণ করেছে। মানে যাদের মানে কিছুই নাই, যারা ছাত্র বেকার, যাদের কোনো আয় ইনকামের কোনো সোর্সই নেই, তারা কোটি কোটি টাকা ব্যয় করছেন, কোটি কোটি টাকার গাড়ি নিয়ে চলছেন, এভাবে হাজার হাজার কোটি টাকা দিয়ে দল করছেন এবং সেখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পাচ্ছেন। এগুলো মারাত্মক দুর্নীতির রাজনীতি, এগুলা জীবন বিরোধী, মানবতা বিরোধী অপরাধ। ছাত্রদের যে আন্দোলন, এটা কেবলমাত্র কোটার আন্দোলন ছিল, এটা মুষ্টিমেয় ছাত্রের কোটার আন্দোলন ছিল, এটা জনস্বার্থ সংশ্লিষ্ট আন্দোলন ছিল না। কিন্তু এই কোটা আন্দোলনটা বিগত সরকার সময় মতো মেনে নিতে ভুল করায় এবং পরবর্তীতে তারা কিছু ছাত্রকে গুলি করায়, পুলিশ গুলি করলো, তাদের দলীয় যারা আছেন এরা আক্রমণ করলেন, এতে করে জনগণ খেপে যায়। এর আগে জনগণের মধ্যে ক্ষোভ ছিল, বিগত সরকারের বিরুদ্ধে জনগণের মধ্যে ক্ষোভ ছিল, গণতন্ত্র ছিল না, সঠিক নির্বাচন ছিল না, দুর্নীতি ছিল, আমরা ঠিকমতো কাজ করতে পারতাম না, রাজনৈতিক নিপীড়ন ছিল, মিথ্যা মামলা ছিল, অনেক ধরনের অন্যায় অবিচার ছিল। জনগণ তখন আসলে পরিবর্তন চেয়েছিলেন, কিন্তু এই কোটা আন্দোলনটা সরকার উৎখাতের আন্দোলন ছিল না, এটা কেবলমাত্র কোটার আন্দোলন ছিল। পরবর্তীকালে জনগণ যখন রাস্তায় নেমে এসেছে অন্যায়ের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, জনগণের একটা প্রত্যাশা ছিল গণতন্ত্র আসবে, জীবনের স্বাধীনতা আসবে, নিরাপত্তা আসবে, দুর্নীতি দূর হবে, রাষ্ট্র ক্ষমতার বলে অন্যায় অবিচার, পাশবতা, মিথ্যা মামলা এগুলো দূর হবে। কিন্তু জনগণ এগিয়ে আসায় জনগণের মাধ্যমেই আমরা সব দল, এখানে কোনো বিগত কোটা আন্দোলনের কোনো নিজস্ব কোনো সনদ ছিল না, কোনো ঘোষণাপত্র ছিল না, কোনো লক্ষ্য উদ্দেশ্য ছিল না। এটা জনগণের মাধ্যমেই কেবলমাত্র সরকার পতনের আন্দোলনে পরিণত হয় এবং সেটা কোনো দলকে বসানোর জন্য নয়, সেটা হচ্ছে যে এটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, আবার দুর্নীতি দূর করার জন্য, কৃষক শ্রমিকের সমস্যা সমাধানের জন্য। রিক্সাওয়ালাদেরকেও আমরা দেখেছি, রিক্সাওয়ালা ভাইদেরকে, তারাও সেটা সমর্থন করছেন, তারাও বিভিন্নভাবে নিপীড়িত ছিলেন। কিন্তু আমরা দেখলাম পরবর্তীকালে আন্দোলনটা ছিনতাই হলো, জনগণের আন্দোলনে সরকার পতন হলো, কিন্তু পরবর্তীকালে আন্দোলনের নেতৃত্ব ছিনতাই হলো। যারা মানে আন্দোলনকে পরবর্তীকালে ভিন্ন খাতে প্রবাহিত করে আন্দোলনের ফলকে কুক্ষিগত করলেন এবং রাষ্ট্র ক্ষমতায় বসে তারা মানে আবার আগের চেয়েও বেশি দলীয়করণ, রাজনৈতিক নিপীড়ন, মিথ্যা মামলা, বিরোধী দলকে দমন এবং দুর্নীতি, এভাবে লুটপাট, আর মানুষের সমস্যার সমাধান তো দূরের কথা, সমস্যা আরো বাড়িয়ে দিয়েছেন। রিক্সাওয়ালা থেকে শুরু করে কৃষক, শ্রমিক, মানে মানে গণমানুষের সমস্যা আরো বাড়িয়ে দিয়েছেন। নিরাপত্তা ধ্বংস হয়ে গেল, পুলিশ প্রশাসন দলীয়করণ হলো এবং বিভিন্নভাবে সেটা ছিনতাই হয়ে গেল। এখন আসলে মানে ধর্মের ভবিষ্যৎ, রাষ্ট্রের ভবিষ্যৎ, জীবনের ভবিষ্যৎ, গণতন্ত্রের ভবিষ্যৎ সবকিছু একটা মারাত্মক ধ্বংসের মুখে পড়েছে। তাদেরই অব্যবস্থা, তাদেরই দুর্নীতি, তাদেরই বিশ্বাসঘাতকতা, তাদেরই মির্জাফরি এবং তাদেরই বেইমানির কারণে।